সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
মাছ কাটা অনুষ্ঠানও দেখলানি আমরা অনেক পাবলিক হল। হ্যালো কলজারুন কই গেলা? মাছের বাজার কইরা লইয়া আইরা।
Come this way, left. A big pose. Yeah. Go in, go in. Go in. O balance আছে।
Don't you flop the music?
Hey, music, music. Step back, step back, step back. রঙ্গিলা দামান্দে সাসারে ডাকন সাসানি আসন গোরে, রঙ্গিলা দামান্দে সাসারে ডাকন সাসানি আসন গোরে। যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি।
Oh, you got to clean my feet, man.
আমার হলো দিবাই প্লিজ।
Stop it.
আরেকটু দাও, আরেকটু দাও।
What is this tiny fish? Is that what she's worth?
Yeah.
Oh.
Take the fish with you.
Oh.
Is that it?
বাবা বাবা বাবা, মাছটা খুললে নাকি?
On the fish, yeah, the string.
Well, someone's turned it off again, haven't they? I just watched you do it.
খালি দড়ি দড়ি লাও, তুমি মাছ হাত লাগাইও না, দড়ি দড়ি লাও।
Turn it back up. Why are you
ও দাও গুলি গিয়া পিছে দি। ও হইছে হইছে হইছে, that's it.
No, give me a minute.
যাও যাও, তুমিও যাও।
Wait, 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 wait. Video. Wait.
It doesn't matter.
Is everything you bought?
Yeah.
কেউ লঙ্গি খুলে দিব। Go on, do a squat with that.
হইলে আইও মামুজির কুলে, আইও মামুজির কুলে, আইও মামুজির কুলে। সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
That's it.
সিলটিয়া রঙ্গিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
আয়ো। ওবাদি ওবাদি যাই। যাও।
আইও।
ও।
দাও বা হইয়া ওখানে ওটা রান্না মজা।
ও সদু দো, সদু সদু ল, সদু।
লাউ তো না, ইনো নাই, মাটির তো মূলা ওটা তো মূলা লাউ দি কল্লা দি কাটা।
বেইলের দুই পর উদয় হইলে আইও চাচাজির কুলে, আইও চাচাজির কুলে, আইও চাচাজির কুলে। সিলটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি। রঙ্গিলা দামান্দে মামারে ডাকন মামানিয়া সন গোর।
রঙিলা দামান্দে মামারে ডাকইন, মামা নিয়া সইন গো।
সিলেটি ট্রেডিশনাল মাছ কাটার অনুষ্ঠান আপনার কাছে কিনার লাগলো এত সময় দেখাই আইলাম। এখন দেখবা যে কন্যার বার থাকি সকালের নাস্তা বাস্তা খিতা আইছে, একটু দেখা যাইবা আপনারা। আর প্লিজ স্কিপ করবা না। আর যারা যদি ভালো লাগে একটু কমেন্ট কইরা যাইবা, আর ফ্যামিলি ফ্রেন্ডের সাথে বেশি বেশি কইরা শেয়ার করবা। তো যত দেখবা অত ভালো লাগে। আজকে লাস্ট ব্লগ আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে, একটুকু ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। তো পুরা ভিডিওটা দেখতে থাকুক, আশা করি ভালো লাগবো। তো এই যে দেখো, ফার্স্ট স্টার্টিং আপনার সাথে শেয়ার করাম ফুলের একটা বুকে, এরপরে আপুল আর অরেঞ্জের দুইটা বাস্কেট, পরে বিস্কুটের একটা বাস্কেট, এরপরে এখানেও ডোনাটস আছে কত জাতর, ওগুলা আরও অনেক ধরনের নাস্তা আইছে। আপনারা আমার এই ভিডিওর সাথে থাকুকা, অবশ্যই দেখতে পারবা ইনশাল্লাহ।
যাইতাম শ্বশুর।
তো এখানে টেবিলের উপরে কিচেনও সব ধরনের নাস্তার যে ট্রেগুলা তারা বানাইয়া আনছেন, এত সুন্দর কইরা, এত সুন্দর সাজাইয়া আনছেন, আমার কাছে খুব ভালো লাগছে। কই আপনার সাথে একটু শেয়ার করি, যদি কোনো কন্যান্তরে কোনো মেয়ে কলতরে আপনারা বিয়া দেন তাহলে একটুকু আইডিয়া রাইব, এর লাগে আপনার সাথে আমি এই ব্লগটা আজকে শেয়ার করলাম। তো তারা যে সকালের নাস্তার লগে একটা হাত দিয়ে বানাইয়া একটা ফান্দান লইয়াইছেন। এই যে দেখো কা, মাশাআল্লাহ, এত সুন্দর একটা ফান্দান, এত ভালো লাগে, এত সুন্দর রয়েছে। আর এই যে দেখো কা, একবারে ডোনাটস তাকে লাগাইয়া পাকুড়া, এরপরে জাতা ফিটা, এরপরে ক্রসেন্ট, মোমো, এরপরে অনেক তাকে আমি আসলে কিতার নাম কইমু, যেটাও নাম কইমু সবটি আমার কম হইব, কারণ ইনো মনে হয় আজারে বিজারে যেটা দুনিয়াতে আছে একই সপ্তাহ দিলাইছেন। এরপরে এখানেও একটা সাদা জেরে দেখলা, এটা হইল ইডলি পিঠা। আমি যেটা দেখতাম পারছি ইডলি পিঠা মনে হয় আমার কাছে লাগে ইডলি পিঠা।
এই যে দেখো আরো আইনা তৈরা আরো আছে, এগুলা আনার কোনো শেষ নাই মাশাল্লাহ। এই যে দেখো টেবিল ভরে গেছে, ওই দেখো মিষ্টি, এরপরে ফ্রুট সকলও আইছে মনে হয়, তলে দিয়ে আমি দেখছি তো হইছে ফ্রুটস সকলও আছে, মিষ্টি মাছটা দেখরানি অনেকটা মাশাল্লাহ। আর এই দেশেও দেখুন যেন এগুলা সুন্দর লাগে আমরা আনি, বাট সবগুলা নাস্তা উস্তা এটা খাওয়া হয় না। আর বেশিরভাগ নেইবার কয়েক গড় দেওয়া, এরপরে আর কেউরে দেওয়া হয় না, রিলেটিভ যারা যারা আইন তারারেও দেওয়া হয়। তো নাস্তা উস্তা খাওয়া দাওয়া করা হইলো এক সাইডে দিয়া। এখন তারার লাগি যে কন্যার বার্তা কি যারা আইসলা নাস্তা লইয়া তারার লাগি খাওয়া দাওয়া আমরা দামান্দর ঘর তাকি কি রেডি করা হয়েছে। এই যে দেখো কা ওগুলা। তো আমার কাছে তো খুব ভালো লাগছে। যদি আপনার কাছে একটুকু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবা না। তো এই যে কারিগুলা দেখরা এগুলা আমার তালের ঘরে বাই একজনে বানাইছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কইরা তাই কুকিং করতে পারেন। তো আসলে একদম লাস্ট পর্যায়ে আইছি আমার ব্লগর। যদি আপনার কাছে একটুকু একটুকু ভালো লাগে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবা, কমেন্ট করবা, যে একটা আপনার আর ইচ্ছা অক্টই কমেন্ট কইরা যাইতা পারবা। ভালো লাগলে বালা কমেন্ট করবা, বাদ লাগলে তো আপনার মন্তব্য আমি চাই। তো নেক্সট ভিডিওতে আরো সুন্দর কইরা ব্লগ দিতাম পারবো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।